কবরেতে ফোটে যেন পদ্মের ফুল, রং চঙা জীবনের পদে পদে ভুল। হীরা ভেবে কাঁচ তুলে যারা খায় ঘোল, বোকার স্বর্গে তারা বাজায় মাদল। নিজের চিনতে মন বেঘর মাতাল, ছায়া তুমি মায়া তুমি তুমি মহাকাল। কালের গর্ভে জমা যত নয় আধার, এক টানে খুলে দেবে Phul Bahar. কি কারবার দেখো কি কারবার, আলো হাতে নেচে যায় Phul Bahar, Phul Bahar.
একটা ছেড়ে আরেকটা কখনোই হবে না, তুমি বিয়ে করো।
তাহলে দাদু মানে মানে বকুলকে কেন, রূপাকে বিয়ে করি।
তা তুমি এখন এই গ্রামে ঘোরাঘুরি করতেছো কেন? নাকি এখনো খায়েশ আছে জমিদার বাড়ির আত্মীয় হওয়ার?
এরকম খায় আমাগো কোনো কালেই ছিল না রে ভাই। আরে আমরা হইলাম বানজারান, আজকে এই গ্রামে ঘাটি, কালকে ওই গ্রামে ঘাটি, তারপর কয়দিন যাত্রাপালা করি, নাচ গান করি, তারপরে টাকা নাই আবার অন্য গ্রামে ছুটে যায়।
সবগুলো মানুষের চেহারা দেখে মনে হইতেছে পা থেকে মাথা পর্যন্ত সমস্যায় ভরা, অথচ তারা এই দিকেই আসতেছে না, কারো কোনো সমস্যা নিয়ে এখানে আসতেছে না। না, প্রচারণার কাজটা ঠিক মতো হয় নাই।
বাহ, কি অসাধারণ শুভ্র সাদা, কি অসাধারণ সাদা মাটা, নয়তো সে সাধারণ যেন ফুলের কলি। ওরে পাশানি কোথায় হারালি লিলি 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 লিলি।
এই মানে কে আপনি? মানে এখানে কিছু চান? লাগবে কিছু?
হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে। আপনি কত বছর পথ হাঁটতেছেন ভাই?
আমি জন্মের 1 বছর 2 মাস পর থেকেই সুন্দর করে হাঁটতেছি ভাই, ঠিক আছে? দয়া করে এই জায়গায় ভিড় করেন না, ঝামেলা করেন না। আপনি যান, এই পাশে যান, বা একটা পার্ক আছে, ওখানে বেঞ্চ আছে, ওখানে শুয়ে পড়া আকাশের দিক তাকায় যত ইচ্ছা আপনি হাজার বছর বলেন, যান।
কি শুকতাছেন?
আপনিও মাঝে মাঝে ওইখানে যান তাই না? শার্টে তো এখনো গন্ধ লেগে আছে।
হ্যাঁ, কিসের গন্ধ?
পারবে না ফাঁকি দিতে, লুকাবে কোন গলি, আমি ঠিকই খুঁজে নেব তোমাকে lily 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 lily.
Excuse me, মানে আপনি কি লিলিকে খুঁজছেন?
আমি জানি তাকে এইখানেই পাওয়া যাবে। এটা কি জিন্দা পীরের মাজার না?
হ্যাঁ, জিন্দা পীরের মাজার খুঁজতেছেন। আপনি জায়গা মতো পৌঁছায় গেছেন, এতক্ষণ আপনি বলবেন না। এইটা হচ্ছে পীরে কামেল বিবি আফলাতুনের স্বামী জিন্দা পীরের মাজার। আপনি জায়গা মতো দাঁড়িয়ে আছেন, কোনো সমস্যা নেই। সরি স্যার, মানে প্রথমে বুঝতে পারি নাই। আপনি বলেন, মানে আপনার কি লাগবে, আমি কি উপকার করতে পারি?
সে কি পারবে ফোটাতে আমার মনের কলি?
পারবেন মানে অবশ্যই পারবে, কলি ফুটা ফুল হয়ে আছে, কোনো টেনশন করেন না। আপনি শুধু একবার বলেন, মানে মানে আপনার কি লাগবে, আপনি কি হেল্প করতে পারি। জিন্দাপীর পারে না এমন কোনো কাজ এখানে নাই। জিন্দাপীর তো নিজেই মনে করেন একটা একদম আফলাতুন নিয়ে বসে আছে, বোঝেন না?
তাকে বেশি কিছু করতে হবে না, শুধু আমার এক্স লিলিকে ফিরিয়ে দিলেই চলবে।
অবশ্যই এনে দিবে, অবশ্যই। আপনার লিলিকে এটা কোনো সমস্যা না, জিন্দাপীর একদম জায়গায় বসে আছে, আপনার লিলি পৌঁছে যাবে। শুধুমাত্র মানে পীর বাবার ওখানে আছে না, পীর বাবার কিছু নগদ ক্যাশ আর কি, এটা দিলে যত বেশি দিতে পারবেন তত মনে করেন দ্রুত লিলি চলে আসবে। হ্যাঁ,
আমাকে দেখে কি আপনার গরিব মনে হচ্ছে? হ্যাঁ, এটা আমার বেশ, অন্তরে দরবেশ। আমি কিং অফ the town, মাথায় নেই ক্রাউন। অন্তরে হাহাকারের চোরাবালি, কোথায় হারিয়ে গেলি হে পাশানি, ওরে আমার লিলি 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 লিলি।
না না ঠিক আছে, আমার মনে হয় আমরা মানে টাকার ব্যাপারটা একটা ফিক্স করার দরকার আছে। মানে আমাদের ফি হচ্ছে
বাড়ি লিখে দিব। ওই পীর যদি আমার লিলিকে ফিরিয়ে এনে দিতে পারে, আমি তার নামে আমার 6 তলা বাড়ি লিখে দিব। কোনো আপত্তি আছে আপনার?
একদম না, একদম না, কোনো আপত্তি নাই। সরি স্যার, আপনাকে অনেক লেট করে ফেললাম। আপনি এখানে দাঁড়াবেন না, আপনাকে welcome করার জন্য আমি রাস্তায় দীর্ঘক্ষণ দাঁড়িয়েছিলাম। এখন চলুন আমাদের পীরের কাছে চলুন, প্লিজ please.
ওরে পাশানি, ওরে লিলি, কোথায় হারিয়ে গেলি রে lily?
Sir, Lily Lily Lily, আপনি আমাদের আফলাতুনের সামনে, ওখানে চলুন।
হ্যাঁ,
আমরা উপর থেকে দেখলাম কাকন ভাই একজনকে বাসার ভিতর নিয়ে ঢুকলো, উনি কে?
তোর শ্বশুর। আজকের মোগো এই দিনের উদ্বোধনী দিনে নতুন মানুষ বাসায় আইছে, সে আর কে হইবে? ক্লায়েন্ট হইবে, তাই না ভাইয়া?
আমিও তো সঠিক জানি না। আমি ওপর থেকে দেখলাম যে কাকন ভাই একজন রে খুব আদর যত্ন করে বাসার ভেতর ঢুকাইতেছে, সাথে সাথে আমি তোমাদের খবর দিতে চলে আসছি।
তাইলে আপনিও আমাদের মতো উত্তেজিত না? যান নিচে গিয়ে খোঁজ নিয়ে দেখেন সে ক্লায়েন্ট কিনা।
তুই চুপ কর। সে যদি ক্লায়েন্ট নাও হয় তাইলেও হ্যারে দইরা নিয়ে নাজমুল ভাইয়ের কাছে দেন, তার মধ্যে কোনো না কোনো সমস্যা তো অবশ্যই আছে।
ঠিক এই জন্যই তো তোমারে আমি এত পছন্দ করি। তুমিও ব্যবসাটা এত বুঝো, এতই বুঝো, ঠিক আমার মতো।
হেলে পরে এনে দাঁড়াই আছেন কেন? যান জলদি যায় হ্যারে ধরেন, আজকের দিনে হ্যারে ধরতেই হইবে। মোগর আজকের দিনের মোরা মানে ক্লায়েন্ট বানাইতেই হইবে।
আচ্ছা, ও আরেকটা কথা, এই শাড়ি পরা অবস্থায় তোমাকে এত সুন্দর লাগতেছে, আমি একটা সেলফি তোলার লোভ সামলাইতে পারতেছি না। একটা সেলফি তুলতে পারি?
ঢং। আসেন এদিকে। হ্যাঁ তো একটা সেলফি তুলি।
সরি।
এমন কি লাগেছে নিয়া, ঠিক করে ছবি তুলেন।
ও আচ্ছা
হয় হইছে হইছে, যান।
আচ্ছা, thank you.
Kanta, তোর সাথে এই লোকের কাহিনী কি রে?
এই তুই যে হারা দিন ফোনের মধ্যে ইটিস পিটিস করতে থাকো, মুই কি কোনোদিন জিগাইছি কার লগে কি করো, ঘটনা কি? যত সব। আয় মোরাও নিচে যাই।
এই দেখ, আমাদের জ্যান্ত পীরের পোস্টার আসছে, পোস্টারে কত কমেন্ট আসছে।
সবাই কি খালি কমেন্টই করছে, কেউ কি এখানে আসতে চায় না?
ইস, এর অর্ধেকও যদি ক্লায়েন্ট হইতো। দেখ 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 দেখ, এগুলো পড়ে দেখ। মানুষ মনে হয় ভালো কথা বলতেই ভুলে গেছে। একটা কিছু পাইলেই হয়, যত রকম নেগেটিভ কথা বলা যায় সেই ধান্দায় থাকে।
আরে লিখতে দে, কমেন্ট করতে দে, মানুষ ভালো মন্দ খারাপ যা মন চাই লেখুক, লিখতে থাকুক। এইগুলো করলেই তো কমেন্ট বাড়বে, আর কমেন্ট বাড়লেই মানুষের আগ্রহ বাড়বে, ভাববে ঘটনা কি, কি হয়েছে, মানুষ ক্লিক করবে, ভেতরে ঢুকবে।
হ্যাঁ সে সবার কাছে মোগো নামটা চেনা হয়ে যাইবে, হ্যাঁ সেই তো মোরা।
এভাবে শুধু আসতেই থাকবে, ক্লায়েন্ট আর হবে না আমাদের।
এ মনু, কমেন্ট করছে যারা, সেই 100 জনের মধ্যে একজনও যদি আগ্রহ নিয়ে আহে, হ্যাঁ সেই মোগো বিজনেস দাঁড়ায় যাবে। তুই এত খামাকা চিন্তা করো কে? হ্যাঁ চল মোরা আর একটু সাজগোজ কইরা হ্যাঁ সে পরে নিচে যাই।
Walton Washing Machine, simplifying life with hassle-free washing.
Sir, sir please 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 আসুন স্যার, আসুন আসুন।
আসুন, জিন্দা পীরের আস্তানায় আপনাকে স্বাগত।
আমি আনন্দিত এখানে আসতে পেরে। আমি একজন কবি, তবে আমার এখনো কোনো কবিতার বই বের হয়নি। আমার কবিতার বই বের হবে। আমার জীবনের একটি বড় লক্ষ্য আছে, সেই লক্ষ্য পূরণ হলে তখন আমি আমার কবিতার বই বের করব। আমি জাগতিক জীবনে তখন ফিরে আসব। জীবনের প্রথম কবিতার বই বের করব, তার নাম হবে হায় লিলি কোথায় গেলি।
জি, বুঝতে পেরেছি।
স্যার স্যার আপনি চিন্তা করবেন না, লিলিকে অবশ্যই, লিলি লিলি হাই লিলি, এই যে লিলির ব্যাপারটা আমরা সমাধান করে দেবো। ওই টেনশন আপনি আমাদের উপর ছেড়ে দিন, মানে আমাদের পীর বাবার উপর। হ্যাঁ, মানে আপনাকে এক্ষুনি পীরের কাছে নিয়ে যাওয়া হবে। পীরের কাছে যাওয়ার আগে ছোটোখাটো কিছু নিয়ম কানুন আছে।
জি জি, নিয়ম কানুন তো অবশ্য থাকতেই হবে, কিন্তু আমি ব্যাপারটা শিওর হতে চাই, আমি কি পাবো লিলিকে?
লিলি? তিনি কে?
লিলি, তুই কেন আমার অন্তরে দাগা দিলি? তুই তো আমার হৃদয়ের মাঝখানে ছিলি, আমার কপালে লাথি মেরে কোথায় চলে গেলি? তুই তো ছিলি আমার অগ্নিপথ, সেই পথেই আমার অবিরাম ছুটে চলা, সেই পথ ধরেই আমি লিলির দিকে ছুটে চলে যেতে চাই। সেই পথের শেষ প্রান্তে দাঁড়িয়ে আছে লিলি, সেটা জানতেই আমি এসেছি। কবে পাবো লিলির দেখা, সেই পথের প্রান্তরে কবে পৌঁছাবো? বুঝতে পেরেছেন?
জি জি, বুঝতে পেরেছি। আপনি কোনো চিন্তা করবেন না, আমাদের পীর বাবা আপনার সব সমস্যা সমাধান করে দেবেন।
হায় লিলি, কোথায় গেলি ওরে লিলি, পাষাণ লিলি।
না না, পাবেন পাবেন, লিলির কথা তো বারবার বলছি, অবশ্যই পাবেন। আপনাকে বোঝানোর চেষ্টা করছি, মানে পীর বাবার কাছে যাওয়ার আগে এখানে বেশ কিছু নিয়ম কানুন আছে।
তাড়াতাড়ি বলেন, দেরি হয়ে যাচ্ছে। হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি লিলির পথে।
শুনুন শুনুন শুনুন, নাম্বার ওয়ান, মানে নিয়মের মধ্যে নাম্বার ওয়ান হচ্ছে এই যে কবিতাটা পাঠ করছেন, এইটা পীর বাবার সামনে পাঠ করা যাবে না।
কেন? উনি কি রসিক নন?
আরে বাবা, ভয়ঙ্কর রসিক, খুব রসিক, কিন্তু ঝামেলা হচ্ছে উনি রসিক হলে তো মানে ব্যাপারটা সমাধান হচ্ছে না। আমাদের পীর বাবা রসিক, কিন্তু আফলাতুন মানে যে জিন, উনি কিন্তু এই কবিতা পছন্দ করে না।
বুঝতে পেরেছি, আর কি কি করা যাবে না?
না না, আমি বলছি মানে এই যে বেশি কথা বলছেন না, এই বেশি কথা বলা যাবে না। বেশি কথা বললেই কিন্তু ঝামেলা আছে, ঠিক আছে? মানে আপনার সমস্যার কথা যত সংক্ষেপে সম্ভব আপনি সংক্ষেপে বলে ফেলবেন, ঠিক আছে?
লিলি,
হ্যাঁ, ওইটুক ওইটুক, আর না, আর লিলির পরে আপনি যাবেনই না। মানে বেশি কথা বললে জিনের মাথাটা গরম হয়ে যায়, আর মাথা গরম হলে না একদম এখানে বরাবর একটা চটকানো মারে।
চর, সে আমার জীবনের বড় শত্রু, লিলিকে করেছে পর।
জি, আপনার শত্রু মিত্র সবার কথা আপনি পীর বাবাজিকে গিয়ে বলবেন। আসুন।
লিলি, ওরে পাষাণী লিলি, কোথায় গেলি?
এদিকে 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 প্লিজ।
এই এই দাঁড়ান, এই দাঁড়ান।
কেমন আছেন ভাই?
আমি ভালো আছি। কি আপনি এখনো এখানে আছেন? আরে পোশাক আশাক কিছুই তো বদলান নাই, কাহিনী কি?
কিভাবে বদলাবো আর, এখানে না থেকে কোথায় বা যাবো? আমার ওস্তাদ, আমার পীর বাবাজি এইখানে থাকেন, আমি এইখানে না থেকে কোথায় যাব? আস্তানাটা এখনো বসাই নাই, ভাবতেছি এখন থেকে সারাদিন না একবেলা করে আস্তানা করব।
সবই তো ঠিক আছে, তা আপনার পীর কোথায়? দেখেন আমার লগে ভণ্ডামি করছেন সব ঠিক আছে, গ্রামের মানুষ বেশি কিছু বুঝি না, কিন্তু আমার সাথে যা করছেন করছেন, আর কারোর সাথে এরকম করেন না। পরে কিন্তু সবাই আপনার পীররে দেখতে চাইবো, তখন
অবশ্যই দেখতে চাইবো, পীর সাহেবের সাথে দেখা হইব। আপনি তো এই বাসার ভিতর থেকে বাইর হইলেন, পীর সাহেবের সাথে দেখা হয় নাই।
পীর ধর্মিয়া, এটা তো একটা ম্যাচ, এখানে আমার বন্ধু থাকে আর আমিও আমার বন্ধুর সাথেই থাকি।
আপনি এইখানে থাকেন, এটা তো খুবই ভালো কথা। তাহলে এক কাজ করেন, আপনি আমার সাথে করে নিয়ে চলেন, আমি আপনার সাথে পীর বাবার পরিচয় করে দিতেছি।
বাইরে আমি এখানে তো পীরের মতো কাউরে দেখলাম না। তবে হ্যাঁ, সবাই কি যেন একটা কথাবার্তা কয়, এখানে নাকি কি জিন্দা পীরের দরগা বানাইবো।
আরে এইটাই তো আমার পীর, পীরে তরিকাত রহমনে শরীফাত মগজে মারিফাত হাদিয়ে হাকিকাত বাহারিয়া ফুলফুরিয়া ফুল।
ফুল ফুল তো আমার বন্ধুর নাম, তবে এইখানে ওরা যারা পীর বানাইছে সে নাকি একটু মোটা সোটা গোলগাল,
এইটাই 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 আমার পীরের তো বিশাল ক্ষমতা, তিনি তো সবসময় এক চেহারায় থাকেন না, অবস্থা অনুযায়ী তিনি নানা রূপে নানা জায়গায় নানাভাবে দেখা দেন। এটাই আমার পীর, আপনি তার কাছে আমার নিয়ে চলেন।
তাই নাকি?
তাহলে তো আপনার পীরের লগে আমার কথা কওয়ার দরকার। কিন্তু ভাই এই লোক তো একটু পাগল টাইপের, মানে ওই তার উপর নাকি ওই খালাত আফলাতুন নামের কি একটা জিন ভর করছে।
এই তো ভাই, আপনি তো ঠিক জায়গাতেই গেছেন। আমার পীর বাবা তো জিন পালে, মাঝে মাঝে সে একা একা কথা বলে, কি বলে না?
মনে হয় সবার কথা শুনে তো সেটাই মনে হইল।
এই তো, এটাই তো আমার পীর বাবা। আপনি সেদিন শুধু শুধু ভুল বুঝে আমার দৌড়ানি দিয়েছেন, এখন কি মিলল আমার কথা? আপনি আমারে ভুয়া পীরের কথা করে দাবড়ানি দিয়ে বাইর করে দিলেন, আর আজকে নিজেই সেই পীরের আস্তানা থেকে বাইরে এসেছেন। ভাগ্যের কি পরিহাস! আপনি তো ভিতরেই আছেন, যে কোনো সময় পীরের সাথে আপনার দেখা হইব। আপনি এখন আমার ভিতরে নিয়ে চলেন।
কেন আমি আপনার ভেতরে নিব কেন? আপনার পীরের লগে আপনি গিয়ে দেখা করেন।
ভাই, হুট করে তো কোনো বাড়িতে ঢুকে পড়া যায় না, দেখা যাচ্ছে চোর কয়া পিটান শুরু করলো, তখন আমি কি করব? আমার পীর বাবাজি কটা দিনের জন্য এই বাড়িতে আসন নিছে, এখন আপনি আমার একটু তার কাছে নিয়ে আসলেন।
এখন?
হ ভাই, এখনই।
ভাই ভেতরে তারা মনে হয় কোনো কাজে ব্যস্ত আছে। নতুন একজন নিয়ে তো দেখলাম ভেতরে ঢুকছে।
ভাই ভাই আমি এত কথা শুনতে চাই না ভাই। ভাই আপনি এখনই আমার ভেতরে নিয়ে যাবেন, আপনি সোজা আমার পীরের কাছে নিয়ে যাবেন, আমি আপনার পীরের সামনে বসায় দেবো, পীরের লগে পরিচয় করে দেবো, আপনি তার কাছে আপনার আর্জি খুলে বলবেন, দেখবেন সব সমস্যার সমাধান হয়ে গেছে। প্লিজ ভাই চলেন না।
আচ্ছা আসেন।
আসেন
আসেন আসেন স্যার, আসেন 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 প্লিজ
আসেন, ওই বাবাকে সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ও ওয়ালাইকুম আসসালাম। এইবার আদবের সহিত এখানে বসেন।
বসেন,
তাকে আদবের সাথে আপনার মনের কথাগুলো বলুন, প্রকাশ করুন।
প্রকাশ করুন।
ওহে পাষাণ লিলি, তুই কোথায় হারিয়ে গেলি আমার লিলি লিলি লিলি।
ও ভাই, আরে এই কথা তো আপনি আগেও বলছেন, এইবার লিলিকে সেটা পরিষ্কার করে বাবার একটু বলেন।
লিলি আমার গার্লফ্রেন্ড, তার সাথে ছিল আমার গভীর প্রেম। আত্মার অন্তঃস্থল থেকে আমি তাকে ভালোবেসেছিলাম, স্বপ্নের পাহাড় গড়েছিলাম। সে পাহাড় ধসে গেছে। দুর্গম গিরিকান্তার মরু পেরিয়ে আমি তোমাকে খুঁজে চলেছি লিলি। ওহে লিলি, তুই কোথায় হারিয়ে গেলি?
ইয়ে ভাইজান, সংক্ষেপে বলেন, ছোট করে।
আমি দেখিয়া শুনিয়া খেপিয়া গিয়াছি, হারিয়া গিয়েছে মন। লিলি তুই আমার কথা শোন, ওহে লিলি তুই কোথায় হারিয়ে গেলি?
আস্তে আস্তে, আপনি যেটা শুরু করছেন জিন কিন্তু খেপা যাবে। আপনি চেহারাটা দেখছেন বাবার? আপনার বাইরে কি বলছি, জিন যদি খেপা যায় আপনার কি করবো মনে আছে? সংক্ষেপ ছোট করে চট করে বলে ফেলেন।
যদি ওনার সাথে জিন থাকে তাহলে আমার কেন এত কথা বলতে হবে? তারা কি জানে না?
অবশ্যই অবশ্যই জানে।
তোর লিলি দেখতে খুব সুন্দর,
হ
সে তোরা অনেক ভালোবাসতো, তোরা গোপনে দেখা করতি,
হ হ
তারপরেই সর্বনাশটা হলো।
জি বাবা।
মেয়েটাকে তুই অসম্মান করেছিস, তুই লিলিকে একদিন চড় মেরেছিলি।
বাবা বাবা, ওরে পাষাণী লিলি তুই কোথায় হারিয়ে গেলি? বাবা, ওরে পাষাণ লিলি তুই কোথায় হারিয়ে গেলি? বাবা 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 বাবা, যত জটিলই হোক বাবা, আমার এই সমস্যার সমাধান করে দিতে হবে বাবা। আমি লিলিকে ছাড়া বাঁচবো না বাবা।
পা পা আমার পা পা।
এই এই উঠুন, এই আরে আপনি ছাড়ুন না, জিন কিন্তু খেপে যাচ্ছে, জিন বেয়াদবি পছন্দ করে না, ছাড়ুন।
না না না, আমি এই পা ছাড়বো না যতক্ষণ আমি।
আরে বাবা, জিন বেয়াদবি পছন্দ করে না, ছাড়ুন।
ওরে পাষাণী লিলি তুই কোথায় হারালি? লিলি তুমি?
কে লিলি?
ওরে লিলি পাষাণী তুই কোথায় হারালি? কোথায় হারালি লিলি? লিলি।